গাংনীতে তারুণ্যের উৎসব উৎযাপন উপলক্ষে ভূমি সেবা বিষয়ক সেমিনার ও কুইজ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে উপজেলা পরিষদ সভাকক্ষে এ সেমিনার অনুষ্ঠিত হয়। গাংনী উপজেলা ভূমি অফিস আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাংনী সাবরেজিস্ট্রার নাইমা ইসলাম, উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সহকারী প্রকৌশলী আ স মাহফুজুর রহমান। এ সময় গাংনী প্রেসক্লাবের সভাপতি তৌহিদ উদ্দৌলা রেজা, ইউনিয়ন ভূমি অফিসের তহসিলদারগণসহ বিভিন্ন সরকারি অফিসের কর্মকর্তা কর্মচারী, সাংবাদিক ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা বর্তমানে ভূমি সেবা গ্রহণের বিষয়ে বিস্তারিত বর্ণনা করেন এবং উপস্থিত শিক্ষার্থীদের কুইজ প্রতিযোগিতার উদ্বোধন করেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.